এই গরমে কলিজা ঠান্ডা করার একটা ফুটিং, এই ফুটিংটা অবশ্যই বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। ফুটিংটা তৈরি করতে আমি প্রথমে একটা ড্রাগন ফল পিস পিস করে কেটে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি আমি এখানে 1 কাপ দুধ, এখানে মোটা আধা লিটার দুধ আছে, তাতে দিয়ে দিছি আমি আধা কাপ চিনি। চিনিটা দিয়ে আমি একটু নেড়ে ভালো করে দিয়ে দিব। এখানে গুলে রাখা আগার আগার পাউডার 1 চামচ দিয়ে এখন আমি ভালো করে দুধটা জাল দিয়ে নেব। এটা বলক আসার পরে মাত্র 1 মিনিট জাল দিলে যথেষ্ট। এখন আমি কেকের মলটায় ড্রাগন ফলটা সুন্দর করে সাজিয়ে দিব। দিয়ে এখন আমি দিয়ে দিব উপর দিয়ে আরও কিছু ড্রাগন ফল দিয়ে এখন সুন্দর করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিছি 1 ঘন্টা। 1 ঘন্টা পরে ফিরে আসলাম। দেখেন মাশাআল্লাহ দিলে কত সুন্দর আমার পুডিংটা হয়েছে। এটা এই গরমে বানিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে বাচ্চারা যে খুশি হইব।
বিশেষ
অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা যদি ভালো